আমাদের সংগ্রাম, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, মেহনতি মানুষের ব্রিগেডে তলে তলে যোগ দিন। মেহনতি মানুষের তলে তলে যোগ দিন।
আমার সামনে আবার।
শ্রমিক ঐক্য জিন্দাবাদ, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, স্বার্থপরের চুনোপুঁটি, আসানসোল হাওয়াই চটি, স্বার্থপরের চুনোপুঁটি।
দাঁড়াও, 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 দাঁড়ান।
মারধর করা হতো, how how করে কাঁদত তার স্ত্রী, তার মেয়ে, তার বাড়ির লোকেরা, তারা বাঁচাবার চেষ্টা করতো, কেউ পারত না। প্রচন্ড আক্রমণের শিকার হতো। সেদিন তারা ভাবতো আমাদের কি কেউ বাঁচাবার নেই। বাঁচাবার জন্য ছুটে এসেছিল এই লাল ঝান্ডা। লাল ঝান্ডা ঐক্যবদ্ধ করেছিল সমস্ত মানুষকে। জমির আন্দোলন হয়েছিল, 80 সালে মজুরির আন্দোলন হয়েছিল। বন্ধুগণ, আজকে কি দেখছেন? যাদের পাট্টা দিলাম বামফ্রন্টের আমলে, যারা বর্গা রেকর্ড করলেন, আজকে পাট্টা রাখতে পারছেন? বর্গা রেকর্ড রাখতে পারছেন? আজকে জমি কারা হচ্ছে? সেই জমি চলে যাচ্ছে কাদের কাছে? যে যোগ্য
অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করে, কোন রকম তারা পরিষেবা পান না আজকের এই সরকারে। ওই মানুষগুলো আগেও ছিল, কিন্তু মাথার উপর একটা সরকার ছিল, তার দৃষ্টিভঙ্গি ছিল। লড়াইটা আমাদের এখানে ওই প্রান্তিক মানুষদের সংগঠিত করা। আমরা মনে করি গোটা রাজ্যে শ্রেণী আন্দোলন নতুন অভিমুখ স্থির করবে। আমরা তাই জেলায় জেলায় এই আন্দোলন গড়ে তোলবার চেষ্টা করছি। আমরা দেখেছি আমাদের আন্দোলনের যে মূল জায়গা, আমরা।
যে আজকে কেন্দ্রীয় সরকার, এই সরকারের নীতির কারণে আজকে জিনিসপত্রের দাম হু করে বেড়েছে। 50 বছরের মধ্যে সর্বোচ্চ বেকার সৃষ্টি হয়েছে। কারণে একদিকে গরিব মানুষ, তাদের রুজি রোজগার বাড়ছে না, তাদের আয় বাড়ছে না। কলকারখানাতে শ্রমিক, স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিযুক্ত, পার্মানেন্ট চাকরি, সেখানে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল। একজন স্থায়ী শ্রমিকের যেখানে 30,000 40,000 টাকা মজুরি হতো, সেখানে 8,000 10,000 টাকায় কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল শ্রমিক নিযুক্ত হচ্ছে। এবং গোটা দেশে সেই 90-এর দশক থেকে আমরা দেখেছি যে কিভাবে উদার অর্থনীতির আমদানির সাথে সাথে আমাদের দেশে শ্রম আইন ভঙ্গ মালিকরা করতে শুরু করে, মজুরিতে শ্রমিকরা কাজ করতে বাধ্য হচ্ছে। প্রায় 70% আজকে কলকারখানার শ্রমিক হচ্ছে অস্থায়ী কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল। এই পরিস্থিতির মধ্যে আজকে কেন্দ্রীয় সরকার মালিক শ্রেণীর মুনাফা আরো বৃদ্ধি করার জন্য, শ্রম নামিয়ে আনার জন্য দেশের শ্রম কোড লাগু করতে চলেছে। আমাদের দেশের স্বাধীনতার আগে থেকে 1926 সাল থেকে যখন ব্রিটিশরা আমাদের ভারতবর্ষ শাসন করত গিয়েছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।